নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কৃষক বিক্ষোভে মঙ্গলবার উত্তাল হয়েছিল হরিয়ানা, পাঞ্জাব ও দিল্লির সীমানা এলাকা। প্রতিবাদীদের রুখতে ড্রোন থেকে লাগাতার কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ, যদিও তাদের দমিয়ে রাখা যায়নি। মধ্যরাতের বিরতির পর বুধবার সকালে ফের দিল্লি চলো অভিযান শুরু করেছে কৃষকরা। এর মধ্যেই নতুন করে কৃষক নেতাদের আলোচনায় প্রস্তাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। তার দাবি, কাতারে মৃত্যুদণ্ড প্রাপ্ত ভারতের প্রাক্তন নৌসেনা কর্মীদের যদি দেশে ফেরানো যায় তবে আলোচনার মাধ্যমে সবকিছুই সম্ভব। অনুরাগ জানান, কৃষক নেতাদের সঙ্গে আলোচনা দীর্ঘায়িত হচ্ছে, যেহেতু নতুন চাহিদার কথা জানাচ্ছেন তারা। প্রতিবাদীদের প্রতি কেন্দ্রীয় মন্ত্রীর পরামর্শ, প্রতিবাদ যেন হিংসাত্মক না হয়। রাজ্যসভায় মনোনয়ন জমা দিলেন সোনিয়া গান্ধী। বুধবার রাজস্থানের জয়পুরে গিয়ে নিজের মনোনয়ন জমা দেন কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী। সঙ্গে ছিলেন পুত্র রাহুল এবং কন্যা প্রিয়াঙ্কাও। এছাড়াও হিমাচল প্রদেশ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে আইনজীবী অভিষেক মনু সিংভিকেও। আগামী 27শে ফেব্রুয়ারি দেশের 15টি রাজ্যের 56টি রাজ্যসভা আসনে নির্বাচন। এর মধ্যে 9 থেকে 10টি আসনে জয়ের মতো জায়গায় রয়েছে কংগ্রেস। তার মধ্যে কংগ্রেসের জন্য সবচেয়ে নিরাপদ দুটি রাজ্য হল তেলেঙ্গানা এবং কর্ণাটক। রাজস্থান এবং হিমাচল প্রদেশেও একটি কড়া আসন জেতার জায়গায় রয়েছে হাত শিবির। সেই জন্যই দলের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় রাজ্যসভাতেই মনোনয়ন দেওয়া হবে সোনিয়াকে, কারণ দীর্ঘদিন ধরেই অসুস্থ তিনি। লোকসভা নির্বাচনের ধকল নেওয়া আর সম্ভব নয়। বুধবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে জয়পুরে পৌঁছল সোনিয়া গান্ধী। দুপুর 12টা নাগাদ নিজের মনোনয়নপত্র জমা দেন। রাহুল ও প্রিয়াঙ্কা ছাড়াও উপস্থিত ছিলেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট এবং কংগ্রেস নেতা গোবিন্দ সিং দোতাসরা। অন্যদিকে কংগ্রেস সূত্রে খবর, বিহার থেকে রাজ্যসভায় মনোনয়ন পেয়েছেন অখিলেশ প্রসাদ সিং। মহারাষ্ট্র থেকে টিকিট দেওয়া হয়েছে চন্দ্রকান্ত হালদারকেও। আইনজীবী নেতা অভিষেক মনু সিংভিকেও রাজ্যসভা নির্বাচনে লড়বেন হিমাচল প্রদেশ থেকে। আজ বাগদেবীর আরাধনায় মেতেছে ছাত্রছাত্রীরা। ঝলমল করছে শাড়ি পাঞ্জাবির ঝলক। সব মিলিয়ে দিনটি খুব নস্টালজিক বাঙালিদের প্রেমিক প্রেমিকাদের কাছে।
বিদ্যা বুদ্ধি জ্ঞানের দেবী সরস্বতী পুজো আজ। বছরে এই দিনটার জন্য মুখিয়ে থাকেন ছাত্রছাত্রীরা। বিশেষত ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই স্পেশাল। ঘরে ঘরে পূজিত হয় বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী। আগরতলা শহরের স্কুল কলেজের ছিল ছাত্রছাত্রীদের ব্যাপক উচ্ছ্বাস। নানা রঙের শাড়ি পাঞ্জাবিতে ঝলমল করে ওঠে তরুণ তরুণীরা। দিনটি খুব নস্টালজিক বাঙালিদের প্রেমিক প্রেমিকাদের কাছে। প্রত্যেক স্কুল, কলেজ এবং পাড়ায় মহা সমারোহে আয়োজন করা হয় সরস্বতী পুজো। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এদিন বাণী বন্দনায় মেতে উঠেছে 8 থেকে 80 সকলে। শাড়ি পাঞ্জাবির যুগলবন্দি ঝড় তুলেছে স্কুল কলেজে। তবে আজ থেকে কয়েক বছর আগে শীতের সকালে স্নান সেরে অঞ্জলি দেওয়া থেকে স্কুলে গিয়ে খিচুড়ি ভোগ খাওয়ার এক আলাদাই আনন্দ ছিল। বন্ধুরা মিলে একসঙ্গে সরস্বতী পুজো আয়োজন করা থেকে প্রিয়জনের সঙ্গে ঘুরতে বেড়ানো, সব মিলিয়ে জমজমাট কাটত সরস্বতী পুজো। Syandan TV.
মঙ্গলবার গভীর রাতে মুঙ্গিয়াকামী পুলিশের হাতে আটক কাঠ বোঝাই গাড়ি সহ তিনজন। ধৃতদের বুধবার সকালে বন দপ্তরের হাতে তুলে দেয় পুলিশ। প্রায় 70,000 টাকার মূল্যের কাঠ সহ তাদের আটক করা হয়। ধৃতরা হলেন জগন্নাথ গিরি, শ্যামল সরকার এবং বিজয় কুমার দেববর্মন। তাদের দুইজনের বাড়ি কল্যাণপুর থানার দুর্গাপুর এবং একজনের বাড়ি উত্তর মহারানী।
অ্যাকচুয়ালি আমরা একটা গাড়ি খবর আছিল বলতে গতকালকে মিড নাইটে মুঙ্গিয়াকামি পিএসএ একটা গাড়ি আটকেছে। তারপরে রাত্রে আমরা ইনফর্ম করার কথা ছিল, কিন্তু হয়তো নেটের ডিস্টার্বে আমরা ভোরবেলা খবরটা পেয়েছি। পাওয়ার পরে আমরা মুঙ্গিয়াকামি পিএসএ গেছি, পিএসএর লোকে আটকে রাখছে গাড়িটা। তারপরে আজকে সকালবেলা প্রায় 7টা 7:30টার দিকে আমরা গাড়িটা আমরা কাছে হ্যান্ড ওভার করছে। তারপর আমরা গাড়িটা আমরা রেঞ্জে লইয়েছি, আর সাথে তিনজন আসামি অ্যারেস্ট হয়েছে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন স্যন্দন টিভির পর্দায়। নমস্কার।